আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো তোমাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে তোমাদের পড়াশোনার জন্য নতুন এআই Study Buddy কিউরিওসিটি। তো এটি তোমাদের জন্য কি করবে বা কি কি করবে, তোমাদের কিভাবে হেল্প করবে বা সাহায্য করবে সেটা নিয়ে কথা বলবো। তো দারুণ একটি সুখবর আমি যেটি বলবো তোমাদের জন্য, শুধু পড়াশোনা নয়, পড়াশোনার বাইরেও তোমাদের জন্য অনেক হেল্প করবে এই বিষয়টি বা এই তোমাদের কিউরিওসিটিটি। তো দেখো, আমি কমেন্টে লিঙ্কটি দিয়ে দিয়েছি, ঠিক আছে? জাস্ট লিঙ্কে প্রবেশ করার পর এখানে চলে আসবে। তো তোমার কিন্তু অবশ্যই একটা অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? এখানে অ্যাকাউন্ট মানে হচ্ছে তুমি যদি ভর্তি হওয়ার সময় যে অ্যাকাউন্টটা ছিল ওইটা থাকলেই হবে। তো এটা দিয়ে হচ্ছে তুমি পিন নাম্বার দিয়ে সহজে এখানে আসতে পারবা। তো এখানে তোমার পড়াশোনার সময় দেখা যাচ্ছে বিভিন্ন সময় আটকে যেতে পারো। এটা শুধু পড়াশোনা বা পড়াশোনার বাইরেও থাকতে পারে, যে কোনো ধরনের প্রশ্ন। এখানে তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, যে কোনো ধরনের প্রশ্ন থাকতে পারে, ঠিক আছে? তো তুমি তাকে প্রশ্ন করতে পারো। একই সাথে শুধু প্রশ্ন না, দেখা যাচ্ছে কি তোমার খাতায় একটি অঙ্ক করলে, ঠিক আছে, বা একটি কিছু প্রশ্ন করলে ওই প্রশ্নর ছবিটি তুমি তাকে যদি তুলে দাও বা হচ্ছে পিকটা তুলে দাও ঠিক এরকমভাবে, ঠিক আছে, হাতের লেখাও যদি তুমি তাকে প্রশ্ন করো, ঠিক আছে, এরকমভাবে যদি একটা প্রশ্ন করো, এখানে একটা দেখতে পাচ্ছ সৃজনশীল আকারে একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটিও যদি তাকে করো তাহলে কিন্তু তুমি উত্তরগুলো পেয়ে যাবা, ঠিক আছে? শুধু তাই নাও, অনেক সময় দেখা যাচ্ছে তোমার পড়াশোনা বা ভালো লাগছে না, তুমি তাকে জিজ্ঞাসা করলে আমার পড়াশোনা কেন ভালো লাগছে না, তার একটি সমাধান দাও, বা হচ্ছে আমি কি করলে আরও পড়াশোনায় মনোযোগী হতে পারবো, এরকমভাবে নানাবিধ তুমি তাকে প্রশ্ন করতে পারো। তুমি কিন্তু এই আনসারগুলো খুব স্মার্টলিভাবে পাবা, ঠিক আছে? তো আবার বলতেছি, এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, সেখানে প্রবেশ করে তুমি হচ্ছে এখানে সরাসরি আসতে পারো। একই সাথে তোমার কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে? আমি কিন্তু কীভাবে ভর্তি হতে হবে Acs future school সেটা কিন্তু আগে দেখেছিলাম। যারা হচ্ছে ভর্তি হয়েছে বা অ্যাকাউন্টটা আছে তারা কিন্তু সহজে এখানে হচ্ছে তোমরা হচ্ছে তাকে প্রশ্ন করতে পারবে। তো এখানে তুমি তাকে যে কোনো ধরনের হাতের লেখা হোক বা হচ্ছে তোমার এমনিতে যে কোনো ধরনের গণিত বা হচ্ছে তোমার ইংলিশ, ঠিক আছে, বা হচ্ছে বিজ্ঞান, যে কোনো ধরনের প্রশ্ন তুমি তাকে করো, তুমি কিন্তু উত্তরগুলো পেয়ে যাবা, ঠিক আছে? তো বিষয়টি খুবই ইন্টারেস্টিং এবং এখানে দেখো তাকে যদি প্রশ্ন করা হয় কিন্তু সেগুলোর কিন্তু আনসার কিন্তু সহজেই পেয়ে যাবা, ঠিক আছে? তো এটা অবশ্যই তোমাদের জন্য সুখবর। দেখো এখানে একটি হাতের লেখা দিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে, হাতের লেখার উত্তর কিন্তু দিয়ে দিয়েছে সাথে সাথে, দেখতে পাচ্ছ যে ক নাম্বার উত্তরটা দিয়ে দিয়েছে, খ নাম্বারটা উত্তরটা দিয়ে দিয়েছে, গ নাম্বার এবং গ নাম্বারটা উত্তর কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ তুমি তাকে যে কোনো ধরনের প্রশ্ন করলে তুমি কিন্তু উত্তরগুলো পেয়ে যাবে। অবশ্যই বলতেছি তোমার হচ্ছে অ্যাকাউন্ট থাকতে হবে, দেখতে পাচ্ছ কিউরিওসিটি। তো তোমাদের জন্য একটা দারুণ একটা হচ্ছে সুখবর, তোমাদের পড়াশোনা অ্যাড হলো বা নতুন করে। তো এই কিউরিওসিটিটা খুবই উপকার হবে তোমাদের জন্য এবং হেল্প হবে। একই সাথে হচ্ছে তোমাদের পড়াশোনায় অর্থাৎ আরও বেশি, অর্থাৎ তোমাদের পড়াশোনায় যেন ঘাটতি না হয় সে ব্যাপারে কিন্তু এই বিষয়টি কিন্তু অনেক বেশি সাহায্য করবে। তো যা হোক, এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, তো এখান থেকে সহজে কিন্তু তুমি এখানে চলে আসতে পারো, এখানে তাকে হচ্ছে প্রশ্ন করতে পারো। আবারও বলতেছি তোমার কিন্তু অ্যাকাউন্ট থাকতে হবে বা ভর্তি যারা ভর্তি হতে হবে একই কথা, তো হলেই তুমি কি এখানে দেখতে পাবো আর কি, ঠিক আছে? আর এটা খুব ইজি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।